নমস্কার, আমি Sreeja। আমি জানি এই ভিডিওটার থাম্বটা দেখে আপনারা অনেকেই অবাক হয়ে যাবেন যে কি হলো হঠাৎ করে এরকম একটা অদ্ভুত টাইপের থাম্ব। আসলে আপনারা বেশিরভাগই আমার সঙ্গে, মানে বেশিরভাগ মানুষই আমার সঙ্গে ফেসবুকে আছেন হয়তো, বা আমাকে ফলো করেন হয়তো, কিন্তু যারা জানেন না তাদেরকে একটু জানিয়ে দিই, আমাকে সারা দিন মানে অজস্র এই চাড্ডিরা আর কি, মানে যারা সো কল্ড বিজেপির সাপোর্টার, আর এস এস এর সাপোর্টার, তারা সারাদিন আমাকে আক্রমণ করে, যার বেশিরভাগটাই ফেক প্রোফাইল। আমরা তো জানি ওরা কিভাবে পয়সা খরচ করে ফেক প্রোফাইল পোষে, শুধুমাত্র এই বাংলার শুধুমাত্র মহিলাদের নোংরা নোংরা অশ্লীল কথা বলে আক্রমণ করার জন্য। তো এবার এই ফেক প্রোফাইলগুলোকে তো কিছু বলা যায় না, ব্লক করে দিতে হয়, কিন্তু একটা ব্লক করলে আরো দশটা তৈরি হয়ে যায়, সেটাও আমি জানি। কিন্তু সমস্যা হচ্ছে যে এই অভিষেক ধরের মতন অল্প কিছু হাতে গোনা লোকজন রয়েছে যারা আসলেই অরিজিনাল প্রোফাইল থেকে কথা বলে, কমেন্ট করে, এবং সেটাও এরকম অশ্লীল কমেন্ট করে। এবার অভিষেক ধরের তো প্রোফাইল লক, এবার অভিষেক ধরকে আমি চিনি না, অভিষেক ধরও আমাকে চেনে না, মানে কোনোভাবেই কোনোরকম চেনে না, কিন্তু তারপরেও এরকম অশ্লীল কমেন্ট কেন করছে? তার কারণ হচ্ছে অভিষেক ধর হিন্দু, মানে একেবারে বিরাট বড় হিন্দু, আর আমি বামপন্থী হিসেবে ধর্মমুক্ত মানুষ হতে চাই। মানে আমি চাই সর্বধর্মের মানুষকে সমানাধিকার দিতে, সব ধর্মের মানুষ যেন একই রকম সমান সুযোগ পায় এবং সমান সম্মান পায় এই সমাজে। তো যেহেতু আমি এই অর্গানাইজড যে ধর্ম আর কি, সেটাতে একেবারেই বিশ্বাস করি না এবং বামপন্থায় বিশ্বাস করি, সেই কারণের জন্য প্রবল পরাক্রমশালী এই হিন্দুত্ববাদী অভিষেকরা মনে করে যে আমাদেরকে, আমার মতন যারা মানুষ রয়েছে, শুধু যে আমাকে ওরা আক্রমণ করে এরকম নয়, আমার মতন এরকম অনেক মহিলারা রয়েছেন যাদেরকে আক্রমণ করা হয়, তো আমাদেরকে এরকম যা খুশি তাই, যা ইচ্ছা তাই বলা যায়। এখন অভিষেক ধরকে প্রথমেই বললাম আমি চিনি না, অভিষেক ধরও আমাকে চেনে না, তাই আপনাদের মাধ্যমে আমি একটুখানি আবেদন জানাবো যে এই অভিষেক ধরকে যদি আপনারা কেউ চেনেন, যেহেতু ওখানে লেখা রয়েছে বাড়ি মন্দির তলায়, তো মন্দির তলার থেকে অনেকেই নিশ্চয়ই আমার ভিডিও দেখেন, তো যদি অভিষেক ধরকে চেনেন বা কাছাকাছি এরিয়ার মধ্যে থাকেন তাহলে একটুখানি ওনার বাড়ির লোকজনকে বলুন যে ওনাকে যেন একটুখানি কাউন্সেলিং করানো হয়, কারণ হিন্দুত্ববাদ এরকম হয় না, হিন্দু ধর্ম এরকম হয় না। প্রথম কথা, ধর্মটার নাম সনাতন ধর্ম, আর সনাতন ধর্ম কখনোই মহিলাদের এভাবে নোংরা অশ্লীলভাবে আক্রমণ করতে শেখায় না, বলেও না। তাহলে এই অভিষেকরা কেন মহিলাদের এরকম নোংরাভাবে আক্রমণ করে? আসলে এটা বিজেপি শেখায়, আসলে এটা বিজেপির প্রোপাগান্ডা। এই হিন্দুত্ববাদ বা সনাতন ধর্মের নাম করে ওরা যেটা করে সেটা হচ্ছে আসলে ব্রাহ্মণ্যবাদের আগ্রাসন। যে ব্রাহ্মণ্যবাদ একেবারে গোড়া থেকে, মানে সনাতন ধর্মের গোড়া থেকে উপড়ে ফেলার চেষ্টা করা হয়েছে বারবার। আমরা জানি মহাভারতের শুরুতে কি বলা হয় যে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত, গ্লানির ভবতি ভারত। গ্লানি কেন? সনাতন ধর্ম যদি এত পবিত্র হবে তাহলে সেখানে গ্লানি কেন আসবে? আসলে এই গ্লানি হচ্ছে এই জাতিভেদ প্রথার গ্লানি। এই গ্লানি হচ্ছে এই ব্রাহ্মণ্যবাদের গ্লানি, এই গ্লানি হচ্ছে সমাজের নিপীড়িত মানুষকে শোষণ করার গ্লানি। আর সেই গ্লানি থেকে আমরা বেরোতে চাই, আমাদেরকে বেরোতে হবে। অন্ততপক্ষে সনাতন ধর্ম সেরকমই বলে, কারণ গীতার শ্লোকে স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন চতুর্বর্ণাং ময়া সৃষ্ট গুণ ও কর্ম বিভাগস্য। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন যে চতুর্বর্ণ আমি সৃষ্টি করেছি ঠিকই, কিন্তু সেটা গুণ এবং কর্মের ভিত্তিতে ভাগ হবে। মানে ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ এবং শূদ্রর ছেলে শূদ্র হবে না। যার যেরকম কাজ সেই অনুযায়ী, মানে প্রফেশন অনুযায়ী মানুষের জাত নির্বাচন হবে। এবং এটার প্রমাণও রয়েছে আমাদের সনাতন ধর্মে। যেমন মুনি বিশ্বামিত্র, তিনি ছিলেন ব্রাহ্মণ এবং তাঁর কামধেনু ছিল গরু। কামধেনু মানে যে গরুর দুধ কখনো শেষ হয় না। মুনি বশিষ্ঠ তিনি ছিলেন ক্ষত্রিয়, তিনি ওই কামধেনুটা চুরি করতে চেষ্টা করেছিলেন, কিন্তু মুনি বিশ্বামিত্র তিনি শুধুমাত্র যোগ বলে বশিষ্ঠর ওই কামধেনু চুরিকে রুখে দেন। ভাবে রেগে যান, ওনার ইগো হার্ট হয়ে যায়, প্রেস্টিজে লাগে। উনি ভাবেন আমি একটা ক্ষত্রিয়, আমি যুদ্ধ করি, সেখানে সেখানে একজন শীর্ণ দীর্ণ ব্রাহ্মণ আমার চুরি করা আটকে দিল শুধুমাত্র যোগ বলে। তো তখন উনি কি করেন, তখন মুনি বশিষ্ঠ যোগ করতে বসেন, যোগাসনে বসেন এবং এই যোগাসনের মাধ্যমে উনি উন্নীত হন ব্রাহ্মণত্বে, অর্থাৎ ক্ষত্রিয় থেকে ব্রাহ্মণ হন। অর্থাৎ এই যে জাতিভেদ প্রথা, এটা যে একেবারে স্ট্রিক্ট না, এটার থেকে যে পরিবর্তন সম্ভব এবং যোগ বলে যে ক্ষত্রিয় থেকে ব্রাহ্মণ হওয়া যায়, তার উদাহরণ আমাদের শাস্ত্রে রয়েছে, আমাদের পুরাণে রয়েছে, আমাদের নিজস্ব সনাতন ধর্মে রয়েছে। আর আবার আমরা যদি একটুখানি দেখি তাহলে দেখবো মার্ক্সবাদ কিন্তু সেম একই কথা বলছে। মার্ক্সবাদ কি বলছে? মার্ক্সবাদ বলছে যে রাজার ছেলে রাজা হবে না, রাজার ছেলেও কৃষক হবে, শ্রমিকের ছেলেও রাজা হবে। অর্থাৎ সেক্ষেত্রে সনাতন ধর্ম আর মার্ক্সবাদের মধ্যে কিন্তু কোনো বিভেদ নেই। কিন্তু এই যে সনাতন ধর্ম এবং মার্ক্সবাদের মধ্যে কোনো বিভেদ নেই, এবং এই ব্রাহ্মণ্যবাদ যা যুগ যুগ ধরে চলে আসছে, যা আসলেই সমাজের ক্ষতি করছে, যা আসলেই এক শ্রেণীর একদল মানুষকে নিপীড়ন করছে। আমরা প্রত্যেক দিন উত্তরপ্রদেশে দেখতে পাই কিভাবে দলিতদেরকে হত্যা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, বিজেপি নেতারা দলিতদের গায়ে ইউরিনেট করে দিচ্ছে। মাত্র কয়েকদিন আগে আমরা দেখেছি যে একজন দলিতকে রীতিমতন পিটিয়ে মেরে ফেলেছে। তার কেন কারণ কি? কোনো কারণ না, শুধুমাত্র সে দলিত বলে যা খুশি তাই তার সঙ্গে করা যায়। আর এই ব্রাহ্মণ্যবাদ সেটাকে সাপোর্ট করে, এই বিজেপি সেটাকে সাপোর্ট করে, এই অভিষেকের মতন লোকজন যারা এই বিজেপির প্রোপাগান্ডায় ভুলে আছে তারা এই বিষয়গুলোকে সাপোর্ট করছে। কিন্তু সনাতন ধর্ম এটাকে সাপোর্ট করে না। সনাতন ধর্ম বলছে না যে ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে আর শূদ্রর সন্তান শূদ্র হবে। আসলে এই এতটা পরিমাণ ধর্ম জানা, বোঝা, এগুলো এই অভিষেক ধরের মতন লোকজনের পক্ষে সম্ভব নয়। আর তাই বিজেপি কি করে? আর তাই বিজেপি এই সমস্ত লোকজনকে ট্র্যাপ করে। বিজেপি এই সমস্ত অন্য মতাদর্শের মানুষজনকে নোংরা নোংরা অশ্লীল কথা বলার জন্য ওস্কায়। কারণ বিজেপি মনুবাদে বিশ্বাস করে। আর মনুবাদ কি বলে? মনুবাদ বলে নারী মাত্রই শূদ্র, নারী মাত্রই নরকের কীট, তাই নারীর সঙ্গে যা খুশি তাই করা যায়। আর সেই কারণের জন্য সম্পূর্ণ অপরিচিত আমি একজনকে এই অভিষেক ধররা এরকম একটা অশ্লীল নোংরা কমেন্ট কি অনায়াসে করে দিতে পারে, এবং তার জন্য বিন্দুমাত্র লজ্জিত পর্যন্ত হয় না। কারণ আমার ফেসবুকেও এই কমেন্টটা রয়েছে, ওখানে যারা আমাকে সাপোর্ট করে কথা বলেছে অভিষেক ধর তাদের সঙ্গেও ঝগড়া করছে। মানে ভাবুন যে কতটা ব্রেন ওয়াশড, কতটা নির্বোধ মানুষ হলে এইটা করতে পারে। তার মধ্যে আরও যেটা বেশি চিন্তার সেটা হচ্ছে যে ওই যে ডিপিটা দেখা যাচ্ছে, ওই ডিপিটায় আমি দেখতে পাচ্ছি ওই অভিষেক ধর যিনি ভদ্রলোক, তার কোলে একটা বাচ্চা রয়েছে। এবার এই বাচ্চাটা অভিষেক ধরেরই বাচ্চা আমি ধরে নিচ্ছি, কারণ যেহেতু উনি ম্যারিড সেটাও দেখা যাচ্ছে ফেসবুক প্রোফাইলে। তো সেক্ষেত্রে এই বাচ্চাটা তো এই শিক্ষায়, মানে অভিষেক ধর যার বাবা, তো সেই মানে সে তো ওই বাচ্চাটাকে ওই রকম এর নিজের মতন শিক্ষায় শিক্ষিত করবে, গড়ে তুলবে, মানুষ করবে। তাহলে আমাদের আগামী প্রজন্মটাও যথেষ্টভাবে হ্যাম্পার হচ্ছে শুধুমাত্র এই বিজেপির প্রোপাগান্ডার কারণে। সেটাও কিন্তু যথেষ্ট একটা উদ্বিগ্ন হওয়ার মতন দিক।